শপথ করে বলছি, আমি আমার জ্ঞান হওয়ার পরে থেকে আমার পিতার মুখে একটি মিথ্যা শব্দ শুনি নাই। শুধু তাই নয়, আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম 5 বছর। অনেক মানুষ আমাদের কাছে নানা রকম সুপারিশ নিয়ে আসে। জনগণের মুখ রক্ষার্থে, জনগণের মন রক্ষার্থে, তাদেরকে কোনো একটা সান্ত্বনা দেওয়ার জন্য আমাদেরকে অনেক রকম কথা বলতে হয়, যদিও মিথ্যা নয়, যদিও মিথ্যে নয়, কিন্তু অনেক কথা বলতে হয়। কিন্তু আমি আল্লামা সাঈদী 10 বছর এমপি ছিলেন, তার কাছে কেউ কোনো আবেদন নিয়ে এসেছেন যেটা তিনি করবেন না অথবা পারবেন না, সেটা এমন কোনো দিন শুনি নাই বলেছেন আচ্ছা আমি দেখব। যেটা করবেন না বা পারবেন না উনি বলে দিলেন আমি এটা করতে পারবো না, আর যেটা পারবেন উনি এটা গ্রহণ করতেন। তার মানে হলো তিনি কোনো ছলনামূলক আচরণ কোনো একজন মানুষের সঙ্গে করেননি। আমার স্বামী স্ত্রীতে ঝগড়া হয় না? আপনাদের মধ্যে হয় না? হয়, সবার মধ্যেই হয়, সব স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হয়। আমার বাবা এবং মায়ের মধ্যেও মনোমালিন্য হতো।
এই আপনাকে সরব কি কারণে ছবি তুলছেন মিয়া?
যখন মনোমালিন্য হতো আব্বা এসে বলতেন, তোমার মায়ের সঙ্গে আজকে আবার এই বিষয়ে মনোমালিন্য হয়েছে। আমরা জানতাম। কথাটা এই কারণে বললাম যে তিনি তার পারিবারিক জীবনটাকে গোপন করেন নাই, ওটাও সন্তানদের সামনে তিনি খোলা করে দিয়েছেন। এগুলি সবই ছিল আমাদের জন্য শিক্ষা। আমরা পিতার কাছ থেকে আলহামদুলিল্লাহ শিখেছি। 10 বছর এমপি ছিলেন আব্বা, 10 বছরের মধ্যে 10 বার, মাত্র 10 বার আব্বা আমাদেরকে এলাকায় যেতে দেননি এমপি থাকাকালীন সময়। কেন? আব্বা বলতেন, তোমরা যদি যাও তো মৌচাক ঘিরে ধরে মৌমাছি, তো তোমরা হলো মৌচাক, এমপি সাহেবের ছেলে, তোমাদেরকে ঘিরে ধরবে অনেক মানুষ, অনেক মতের মানুষ, দলের মানুষ, তোমরাও মানুষ, কারো প্রলোভনে পড়ে তোমরাও মিসগাইডেড হতে পারো, তোমরাও চাঁদাবাজিতে সম্পৃক্ত হতে পারো, তোমরাও টেন্ডারবাজিতে সম্পৃক্ত হয়ে যেতে পারো, সুতরাং তোমরা তোমরা এলাকায় যাবে না। এটা বলতেন। আমি একটা সাদা পাঞ্জাবি পরি, এই সাদা পাঞ্জাবিতে ছোট্ট একটি যদি দাগ পড়ে, দাগটা দেখা যায়। তা আমি একটা সাদা পাঞ্জাবি পরে আছি বাবা, আমার পাঞ্জাবিতে যখন একটি ছোট্ট তিলের দাগও যেন না লাগে। তিনি এভাবে জীবনযাপন করেছেন। ওই যে আমার সম্মানিত সমস্ত আলোচক বলেছেন মেহমানদারির কথা, তিনি নিজে খাবার উপস্থাপন করতেন, এটা উনারা দেখেছেন আধা ঘন্টা। উনার ড্রাইভারের খাবার উনি নিজে পরিবেশন করতেন।
কাজের লোকদেরও উনি যখন বসতেন খাবারে, কাজের লোকদের খাবারটা আগে খোঁজ নিতেন। উনি যখন কোনো প্রোগ্রামে যেতেন ড্রাইভারে খোঁজ নিতেন, ড্রাইভার খেতে বসেছে কিনা। এগুলি কোনো বাড়ানো কথা না ভাই, এগুলি কোনোটাই বাড়ানো কথা না, এগুলি সবগুলি সত্য ঘটনা। তার জীবনটা এমনই ছিল। প্রিয় ভাইরা, আজকে আল্লামা সাঈদী নেই, আল্লাহ তাকে, তার হায়াত ও পর্যন্তই ছিল, তার মুক্তির জন্য আমরা কম চেষ্টা করিনি। আমাদের দুনিয়াবি যতটুকু যোগ্যতা আল্লাহ দিয়েছেন, যতটুকু সমর্থন ছিল, আমরা সব চেষ্টা করেছি, কিন্তু আমরা পারিনি। তবে হ্যাঁ, আমরা পারতাম, আমরা পারতাম। 2011 সালে আব্বাকে ঢাকার সিআইডিতে 18 দিনের জন্য রিমান্ডে নিয়ে এসেছিল। 18 দিনের জন্য। সেই রিমান্ডে আব্বার ব্যাপারে অভিযোগ ছিল হুমায়ুন আজাদকে নাকি তিনি হত্যা করেছেন। যে লোকটা মারা গেল 8ই অক্টোবর, সেই লোকটাকে মেরে ফেলল 5 মে। তাহলে একটা টোটাল একটা নাটক। শুধু তাই নয়, আমরা ওই যে মামলাটা সে দায়ের করেছিল মমতাজ বেগম, সেই মামলার সার্টিফাইড কপি আমরা এই ট্রাইব্যুনালে সাবমিট করেছিলাম। তৎকালীন অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম, তিনি আব্বার ফাঁসির রায় হওয়ার পর, দুঃখিত, অ্যাপিলেট ডিভিশন আব্বার ফাঁসির রায় রহিত হয়ে যাবজ্জীবন হওয়ার পর তিনি বলেছিলেন তার জীবন একটা বড় দুঃখ, তিনি ফাঁসির রায়টা দেখে যেতে পারলেন না। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার কর্মফল অনুযায়ী কবরে তার যা করণীয় সেই ব্যবস্থা গ্রহণ করেন। তো তখন ওই অ্যাটর্নি জেনারেল বরিশালে লোক পাঠালেন, আমরা যেহেতু সার্টিফাইড কপি দিয়েছি, আপনারা যারা আইন সম্পর্কে যাদের সাধারণ জ্ঞানও আছে, কোন একটা মামলা হলে মামলার একটা জিআর রেজিস্টার হয়, সেই জিআর রেজিস্টারে সকল মামলার নথি সব কিছু উল্লেখ করা থাকে। আমরা যদি কোনো অসত্য সার্টিফাইড কপি দিয়ে থাকতাম, তাহলে আপনারা প্রমাণ করেন যে আমরা যে মামলার নাম্বার দিয়েছিলাম, ধরে নেন 3, তো 1971 সালের 72 সালের 7ই জুলাই 3 নম্বর মামলাটা মমতাজ বেগমের মামলা নয়, এটা আপনারা প্রমাণ করতেন। তা তারা করেনি, বরং তারা এসে কোর্টকে বললেন যে আমরা নাকি জাল জালিয়াতের মাধ্যমে এই সার্টিফাইড কপি তৈরি করেছি। জাল জালিয়াতির মাধ্যমে সার্টিফাইড কপি তৈরি করলে আমাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিলেন না কেন? ট্রাইব্যুনাল আমাদের কাগজ গ্রহণ করলো না। অ্যাপিলেট ডিভিশনে যখন গেল, আমরা অ্যাপিলেট ডিভিশনে ওই মামলার সার্টিফাইড শুধু দেইনি, চার্জশিট যে হয়েছিল ওই মামলায় সেই চার্জশিটেরও সার্টিফাইড কপি এই অ্যাপিলেট ডিভিশনে আমরা দিয়েছিলাম, কিন্তু সরকার আমাদের এই কাগজ গ্রহণ করেনি।
তারা ইব্রাহিম কুট্টি হত্যা মামলায় ট্রাইব্যুনালে আব্বাকে ফাঁসির আদেশ দিয়েছিল, আর অ্যাপিলেট ডিভিশনে ফাঁসির আদেশটা কমিয়ে যাবজ্জীবন দিয়েছে। অথচ আমরা সার্টিফাইড কপি দিয়েছি, আর আমরা জাল জালিয়াতি করলেও আমাদের ব্যাপারে সরকার কোনো ব্যবস্থাও গ্রহণ করেনি। এমনকি ওই মামলাটি যে মমতাজ বেগমের মামলা নয়, অন্য কারো মামলা, এটাও প্রমাণ তারা করেনি। তা দিয়ে কি প্রমাণ হয়? তা দিয়ে প্রমাণ হয় আমরা যেটা কাগজ দিয়েছিলাম সেটাই সঠিক ছিল। এরপর আসেন বিশাবালী। বিশাবালী হত্যাকাণ্ডে সরকারের সাক্ষী ছিল বিশাবালীর আপন ভাই সুখরঞ্জন বালী। আপনারা সবাই বোধহয় তার নাম জানেন। আল্লামা সাঈদীর নাম যারা জানেন তারা সুখরঞ্জন বালীর নামও জানেন। সুখরঞ্জন বালী ঢাকায় 2012 সালের 4 নভেম্বর ট্রাইব্যুনালে আমরা তাকে হাজির করি। তিনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন যে তিনি অসত্য কথা বলতে পারবেন না, তাকে নানা রকম নির্যাতন করা হচ্ছে, অর্থের প্রলোভন দেওয়া হচ্ছে। তিনি বলছেন আমি মিথ্যে কথা বলতে পারবো না, আমি হুজুরের পক্ষে কথা বলবো। আমরা বললাম এই কথা তো আমাকে বলে লাভ হবে না, কোর্টে বলতে পারবেন কিনা? উনি বললেন হ্যাঁ পারবো। আমি বললাম আসেন। তিনি কোর্টে আসলেন। আমার গাড়িতে বসা ছিল সুখরঞ্জন বালী ট্রাইব্যুনালে। আমার গাড়ি থেকে ওই খুনি হাসিনার দালাল প্রশাসনের অফিসারেরা আমার গাড়ির ভেতর থেকে টেনে তাকে রাস্তায় নামিয়ে নিয়ে আসে। আমি তাকে সুরক্ষা দিতে এগিয়ে যাই, কিন্তু এমনভাবে ব্যারিকেড তৈরি করে আমার পক্ষে ব্যারিকেড ভেঙে সুখরঞ্জন বালীকে উদ্ধার করা সম্ভব হয়নি। আমরা 4 নভেম্বর তাকে নিয়ে গিয়েছিলাম কোর্টে। আপনারা জানেন কোর্টে সাক্ষীকে প্রডিউস করার আগে কোর্টকে অবহিত করতে হয় যে আজকে আমার সাক্ষী অমুক। আমরা গিয়ে কোর্টকে অবহিত করি যে আজকে আমাদের সাক্ষী সুখরঞ্জন বালী। এটা ছিল 4 তারিখ 2012 সালের 4 নভেম্বর। আমাদের এই কাগজ পাওয়ার পর ওই কুলাঙ্গার বিচারপতি নিজামুল হক নাসিম, ভারতের দালাল, সে আমাদের কাগজ পাওয়ার পর আমাদেরকে বলল আজকে সাক্ষ্য গ্রহণ হবে না। আমরা অবাক হয়ে গেলাম। উনি বললেন আগামীকাল হবে। আমরা সরল মনে তাই মেনে নিলাম। 5 নভেম্বর 2012 আমরা সুখরঞ্জন বালীকে নিয়ে আবার গেলাম। ট্রাইব্যুনালের আশপাশে ঢুকতে এত পুলিশ, 3 বছর আমরা আব্বার মামলা পরিচালনা করছিলাম, এত পুলিশ আমরা আগে কখনো দেখিনি। ওই দিন যেটা দেখলাম, আমরা মনে করলাম হয়তো রাজনৈতিক কোনো প্রোগ্রাম আছে বাইরে, আর ট্রাইব্যুনাল হলো আওয়ামী লীগের তীর্থস্থান, ওইটা তাদের ভাগ্য বিধাতা। তো ট্রাইব্যুনাল থেকে যদি ফাঁসির আদেশ ব্যাহত হয় তাহলে তাদের সরকার পতন হয়ে যেতে পারে, এই কারণে হয়তো তারা প্রশাসন দিয়ে ঘিরে রেখেছে। কিন্তু কে জানতো যে তারা এমন একটি পরিকল্পনা করেছে যে আমাদের সাক্ষীকে আদালতের সামনে থেকে তুলে নিয়ে যাবে। তো যেটা বলছিলাম, আমার গাড়ি থেকে 5 নভেম্বর তারা তাকে তুলে নিয়ে যায়। তাহলে প্রশ্ন হলো, 4 তারিখে ওই কুলাঙ্গার বিচারপতি ট্রাইব্যুনালের চেয়ারম্যান নিজামুল হক নাসিম, ভারতের দালাল, সে কেন 4 তারিখে সাক্ষ্য গ্রহণ করলো না? কেন আমাদেরকে 5 তারিখে নেওয়া হলো? কেন 5 তারিখে ট্রাইব্যুনালে হাজার হাজার পুলিশ উপস্থিত ছিল?